ছাত্রী মৃত্যুকে ঘিরে ফের চর্চায় যাদবপুর বিশ্ববিদ্যালয়। কিন্তু কিভাবে মৃত্যু? গভীর রাতে ঝিলপাড়ে তরুণী কি করছিলেন? এহেন একাধিক প্রশ্নের উত্তর এখনও অজানা। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট মৃতার বিশেষ বন্ধু অত্রি ভট্টাচার্যের। মিষ্টি মুহূর্তের ছবি পোস্ট করে তিনি লিখলেন, আমার ভালোবাসায় নিশ্চয়ই কোনো খামতি ছিল, আমার পূর্বজন্মের নিশ্চয়ই কোনো পাপ ছিল। বৃহস্পতিবার গভীর রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ঝিলপাড় থেকে অচৈতন্য অবস্থায় অনামিকা মণ্ডল নামে ওই ছাত্রীকে উদ্ধার করা হয়। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাতেই দেহ পাঠানো হয় ময়না তদন্তের জন্য। উঠে আসে বহু প্রশ্ন, কিভাবে মৃত্যু এখনও সেটা সম্পূর্ণ অজানা। এরই মাঝে শুক্রবার ভোর 5টা নাগাদ সোশ্যাল মিডিয়ায় অনামিকার সঙ্গে একটা ছবি পোস্ট করেন তার বিশেষ বন্ধু অত্রি ভট্টাচার্য। লেখেন, আমার ভালোবাসায় নিশ্চয়ই কোনো খামতি ছিল, আমার পূর্বজন্মের নিশ্চয়ই কোনো পাপ ছিল, তাই শুধু আমাকে না সকলকে ছেড়ে চলে গেলি। আর কোনো কথা নেই, রাগ নেই, হেসেও উঠবি না আর। আমাকে এই নরক থেকে নিয়ে যেতে পারতিস মিষ্টু।